চাবিটা কোথায় দিলে?
চলে এসেছি আমরা এখানে আমাদের পাড়ার ইফতারে। দেখতে পাচ্ছ কত মানুষজন এসেছে সব। এখানে দেখো আমরা এই যে ইফতারের টাইমে আসবো, বাট ইফতারের জোগাড়টা কারা করে দেখো।
যেখানে তোমরা সাক্ষী থাকছো, সেটা হচ্ছে আমার মা, অবভিয়াসলি সবার ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমার শাশুড়ি মা। না, আমি বলছি এরকম ছুরি দিয়ে কাটতে পারবে এরকম কিছু নেই? এইগুলো দেখি। চলো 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 চলো, ইয়ে খুচি। ওখানেই শেষ নয়, এখনো আছে তো।
ও ওয়াও,
ইনুর গিফট এটা, আর এটা হচ্ছে ইনুর মায়ের গিফট।
thank you.
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
টাইমটা দেখো
খাবার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
তিনটে উনিশ বাজে, মানে সাড়ে তিনটে প্রায় বাজতে যায়। আমি একটুখানি ইনায়াকে মানে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, চোখ টোকগুলো লেগে গেছে। তো যাই হোক এক্ষুনি উঠলাম, তার কারণ আজকে সেহরিতে একটু পরোটা করবো, তো সেই মাখা ছিল, তো ফাটাফাট করে আমি এখানটাতে সেঁকবো, তাই আমি একটু তাড়াতাড়ি করে উঠলাম।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাবার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
চলো আমি একটু চোখে মুখে জল দিয়ে এবার রান্নাঘরে ঢুকবো। Good morning everyone and welcome back to a new vlog. দেখালামই time কটা বাজে। আর এইগুলো দেখো, কালকের ইফতারের পর আমি এখানটাতে ধুয়ে এরকম টাওয়ালের উপরে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তো ট্রের মধ্যে নিয়ে আগে ডাইনিং এ রেখে দিই, তারপরে যেগুলো লাগবে সেগুলো থাকবে, বাকিগুলো তুলে ফেলবো। কেন বলতো, এতগুলো গ্লাস বাইরে রাখার প্রয়োজন নেই, এতগুলো লাগে না। সানিও ছিল, তারপরে হচ্ছে গিয়ে একটুখানি মানে হয় না একটু ড্রিঙ্কসের আইটেম যখন বেশি হয় তখন গ্লাসটা একটু বেশি লাগে, তো এগুলোকে রেখে দিই, পরে এটাকে মুছে সকালের দিকে তুলে
সেহরি খাওয়ার সময়।
সেহরির জন্য এখানটাতে পরোটা তৈরি করে নিচ্ছি।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এখন এই পরোটা লিকার চা এটা খেয়ে যেন বেশ ভালো লাগছে, শরীরটাও ভালো লাগছে। প্রথম দিন দই চিড়ে খেয়ে না আমার একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো, তো তারপর থেকে হয়তো খেজুর পানি, নইলে একটু পরোটা লিকার চা বা লিকার চা বিস্কিট এটা দিয়েই যেন আমি ভালো থাকছি।
সেহরি খাবার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
আসলে যেটা খেয়ে ভালো থাকা যায়। তারপরে জামানকেও এটা করে দেওয়াতে জামান বললো বা এটা তো বেশ ভালোই লাগছে সেহরিতে খেতে, তাহলে এটাই হোক। আর আজকে আমি হচ্ছে গিয়ে সেহরিতে উঠে আটাটা মাখা ছিল, শুধু গরম গরম বেলে ভেজে নিয়েছি।
সম্মানিত এলাকাবাসী, সেহরি খাবার সময় হয়েছে, সকলে ঘুম থেকে উঠুন, জাগুন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
দেখো গরম গরম খেলে একটু টেস্টটা ভালো হয়, করলেই করে রাখা যায়, তবে তখন করলে একটু বেশি ভালো লাগে খেতে আর কি। তারপরে দেখো না এইখানে জামানকে দেখতে পাচ্ছ করছে, তার কারণ ইনায়া একটুখানি উঠে পড়েছিল, তো আমি চলে গেছিলাম ওকে ফিড করাতে। ইনায়া যেহেতু এখনো ফিড করে, তো তাই জন্য মাঝে মাঝে ঘুম থেকে উঠে গেলে ওর মাম্মাকেই চায়, আর এটাও মাঝে মাঝে উঠে যায়। তো এখানে তারপরে জামান করতে স্টার্ট করেছে, তো ভালোই হয়েছিল, খারাপ হয়নি। দুজনে মিলে করলে যেমনই হয় না কেন, দুজন দুজনকে যখন হেল্প করবে দেখবে প্রতিটা জিনিস খুব সুন্দরভাবেই পরিপূর্ণ হয়।
তাই না? তো এখানে ও ওর মতো করে একটা পরোটা রেডি করেছে, তারপরে আমার হয়ে গেছিলো যদিও বা বেলতে শুরু করেছিল।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দেখো না বেলার জন্য কতটা তেল নিয়েছে, কিন্তু করেছো তো, এটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় ব্যাপার। তারপরে ইনায়াকে ফিট করিয়ে আমি আবার চলে এসেছিলাম। তারপরে তিনটে করেছিলাম, কারণ চারটে খেতে পারি না, আবার দুটো আবার মনে হয় কি একটু কম পড়ে যায়, তো তিনটে করেই আমরা করি, দেড়টা দেড়টা করেই খাই, তার সাথে লিকার চা খাই, হয়তো বা কিছু ড্রাই ফ্রুটস খেলাম, এটা দিয়েই কিন্তু আমাদের সেহরিটা খুব ভালোভাবে হয় এবং এতে সারাটা দিন খুব ভালো থাকি আমরা, খুব হালকা থাকি, ভালো লাগে আর কি। তো এখানে দেখো এই পরোটাটা কি সুন্দর ফুলেছে, আর আগে দিয়ে যদি আটাটা মেখে রাখা যায়, আমি ওই মোটামুটি রাত্রিবেলা যখন ঘুমোতে যাই তখন ফ্রিজ থেকে আবার আটাটা বের করে রেখে দিই, সাথে সাথে বের করে করলে না অতটা ভালো লাগে না, নরম তুলবুলে তুলবুলে হয়ে যায়, অস্বস্তি হয়। তো এদিকে আমি লিকার চাটাও বসিয়ে দিয়েছি, মানে বসাবো। তো এখন এখানে লিকার চাও একটু বসিয়ে দিলাম, আর ওদিকে তো পরোটাটা গরম গরম রেডি হয়ে গেছে। স্বামী, হ্যাঁ স্বামী, খাবি ওর?
সেহরির আর মাত্র এক ঘন্টা বাকি আছে, সেহরির আর মাত্র এক ঘন্টা বাকি আছে, আপনারা উঠে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
এটা নিবি? ঘড়িতে এখন বাজে সকাল দশটা, আমরা উঠেছি বেশ কিছুক্ষণ আগে। আর সানি এখানটাতে আবার বেরিয়ে যাচ্ছে, মানে কালকের দিনটা ফুল রেস্ট, আজকের দিন থেকে আবার ওর ডিউটি শুরু, আবার নেক্সট উইকে ওর ছুটি। তুমি কেন বসেছো মাম্মা ওখানে? তুমি কি ব্যাগটা দাও, ব্যাগটা দাও মামাকে।
ব্যাগটা ঢুকিয়ে দিই।
পারছে না, পারছে না, পারছে না, পারছে না গো। মামার সাথে যাবে, মামার সাথে যাবে। ও স্কুটি দেখাচ্ছে, স্কুটি করে যাবে।
না, স্কুটি এখন বেরোবে না, একটু পরে বেরোবো।
বাবারে, টাটা করে দাও মামাকে, টাটা করে দাও।
হুম, টাটা।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও মা। দেখো স্টাইলটা ওর দেখো, একটা আঙুল দিয়ে করবে ও। আমার কোলে আসো। আলহামদুলিল্লাহ। টাটা করে দাও মামাকে, টাটা। বলো সাবধানে যাবে মামা।
টাটা
বলো ফোন নিয়েছো, চার্জার নিয়েছো, পার্স নিয়েছো, পেন নিয়েছো?
টাটা।
তোর ওকে যেতে মন, ওকে ছেড়ে যেতে মন খারাপ হয় না?
চলো আসলাম, আসছি
ঠিক আছে, আবার কবে দেখা হবে?
আসছি পরের দিন।
ও নেক্সট উইকেই তো হবে। ঠিক আছে, যা সাবধানে যা। ঘড়িতে এখন দুপুর বারোটা বাজে। সানি তো চলে গেছে অনেকক্ষণ আগে, মানে কিছুক্ষণ আগে ও বেরিয়ে গেল। আর আপাতত সে আজকে সকালবেলা মুছে গেছে। কি বলতো, সকালবেলা মুছে গেলেও ওই বাসি বিছানাটা ঝাড়া না হলে মনে হয় কি বাড়িটা তৃপ্তি লাগে না, আমার তো ভালো লাগে না। বাট কিছু করার নেই বলো, আপারও সিচুয়েশন ওরকমই থাকে। অন্যদিন তবু এগারোটার দিকে এসে মুছে দিয়ে যায়, বাট বললো আজকে আমার কাজের চাপ বেশি, আমি এখনই মুছবো। ঠিক আছে, যদি মুছে দিয়ে যাও। তো আমি এই যে এই ঘরে সানি যেহেতু আসলে তো সানি এই ঘরে ঘুমোয়, তো এই ঘরে বিছানাটা তুললাম, সব ঝাড়লাম, ওই ঘরেরও তুলে দিয়েছি। এখানে কম্পিউটার টেবিলটা সব ঠিকঠাক করে এখন একটু ঘরটা ঝাড়ু দেবো, তারপর স্নানে। এইখানটাতে ইনুর খাবারটা বসাচ্ছি। আমাদের কি রান্না হবে এখনো আমরা জানি না, ঠিক করে নিই। ইফতারের জোগাড় আজকে নেই, তার কারণ আজকে হচ্ছে আমাদের পাড়াতে iftar party রয়েছে, মানে ইফতারের সমস্ত কিছু ওইখানটাতেই হবে, মানে আজকে শুধু সেজে গুজে খেতে যাওয়া। তো তাই জন্য ইফতারের জোগাড় আর কিছুই করিনি। ওনারা বারবার করে বলে গেছেন, গত বছরও গেছিলাম, বারবার করে বলে গেছেন যেন যাই যেন যাই, তো সেখানটাতে যাব। আর হচ্ছে ইনায়ের জন্য এখানটাতে শুধু রান্নাটা বসাচ্ছি। আমরা রাতে কি খাবো এখনো ঠিক করিনি, দেখা যাক কিছু একটা করে নেবো, ডাল আলু সেদ্ধ বা কিছু। এখানে ইনুর জন্য একটুখানি মিষ্টি আলু দিয়ে, কুমড়ো দিয়ে, তারপরে হচ্ছে গাজর, বিনস সবকিছু সবজি দিয়ে, ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। এই যে এখানে দিয়ে দিলাম জল, একটু বেশি করেই করে রাখছি, কারণ কি বলতো অনেক সময় দেখা গেলো ইফতারের পর আমাদের একটু খিদে খিদে পাচ্ছে, একটু খেয়েও নিতে পারবো, তাই জন্য একটু বেশি করেই করলাম। তো চলো খিচুড়িটা সিটি মারুক, আর ওকে আমি ডিম সেদ্ধ করে দেবো। এটাই হবে ওর আজকে দুপুরবেলার খাবার। রাত্রিবেলা তো আমাদের যেটা হবে সেটাই ও খাবে, কোনো অসুবিধে নেই। এবার আমি স্নানে যাই। চলো এদিকে খিচুড়ি হোক, এবার স্নান করবো, নামাজ পড়বো, তার সাথে আরো কিছু কথা শেয়ার করি। সত্যি কথা বলতে রোজার মাসের এই দিনটা, মানে গত বছরও আমরা ঠিক এই দিন, মানে সেটা কোন রোজায় ছিল মনে পড়ছে না, তখন ইনু খুবই ছোট ছিল, তবুও ইনুকে রেখে আমরা মনে আছে রনির কাছে রেখে গেছিলাম। কি বলতো, আমরা যেই পাড়াটাতে থাকি এই পাড়াটাতে সব থেকে ভালো বিষয় কি জানো তো, এখানে সবাই ভীষণ মিলেমিশে থাকে, মানে এখানটাতে কোনো সাম্প্রদায়িক ভাগাভাগ নেই। সবাই যেমন মানে এখানটাতে
মানে আজকের ইফতারটা বলো, মানে কেমন হবে সবাই মিলে,
বলছি এখানে আজকের ইফতারে মানে এখানে সবাই মিলে জোগাড় করবে, ফল থেকে শুরু করে। আমি যেন গত বছর গেছিলাম সবকিছু মানে যা যা হয় আমাদের ইফতারে, ফল, ছোলা ভাজা, ঘুগনি, লস্যি, শরবত সবকিছুই থাকে, ইভেন মুড়িও দিয়ে দেয়, মুড়ি থাকে, বেগুনি বা চপ এরকম কিছু না কিছু থাকে। মানে ইফতারটা যেমন ভাবে হয় তেমন ভাবেই কিন্তু ওনারা সুন্দরভাবে অ্যারেঞ্জ করেন। আর সব থেকে সবাই, একদম সবাই, মানে সবাই নিজে হাতে, ইভেন ঘুগনিটা পর্যন্ত নিজের বাড়িতে তৈরি করে।
সবাই সবাই
চেষ্টা করবো এখানটাতে একটা দুটো ক্লিপ নেওয়ার, তাহলে তোমরা আরোই ভালোভাবে বুঝতে পারবে যে এখানটাতে মানে কোনো সাম্প্রদায়িক ভাগাভাগ নেই, সবাই মিলেমিশে খুব সুন্দরভাবে, মানে এখানে যেমন পুজো হয়, পুজোর সময় যেমন সবাই মিলে খুব আনন্দ করে, অ্যানুয়াল স্পোর্টস হয়, তারপরে হচ্ছে কি সমস্ত রকমের পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, সমস্তটাই কিছু হয় মাঠে, সত্যি তাই একদম নাম করার মতোই।
নাম করার মতো এখানে সত্যি।
তারপরে তোমার ওই স্পোর্টস হয়, সবকিছু হয়, তেমন ইফতারটাও হয়, তো খুব ভালো লাগে। মানে এই মানে সেটা বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগে। মানে এই পাড়াটা সত্যি নাম করার মতোই পাড়া।
রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান, এ মাসে নাজিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি তো আগে আগে নামাজটা পড়ে নিলে আজকে।
মেয়ে ঘুমোচ্ছে না, এই সুযোগে সদ্ব্যবহারটা করেছি। স্নান করে নামাজটা আগে পড়ে নিলাম। ইনায়াকে ইতিমধ্যে স্নান করিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠলে তারপরে ও খাবে। আসলে না মানে যেহেতু স্নানের আগে একটা একটা ফল খায়, তারপর ব্রেকফাস্ট করে, তো সবকিছু করে আর এই তাড়াতাড়ি করেও লাঞ্চ করতে চায় না। তো যাই হোক, আজকে ঘুমিয়েছে, উঠলে ওকে খাওয়াবো।
মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে, ছাদে এলাম জামা কাপড়গুলো তুলতে। ওয়েদারটা যেন খ খ ওয়েদার করছে, তাই না? খা খা ওয়েদার।
এইবার গরম পড়বে সাপি,
আরে না গো, এখানেই হবে, তোমাকে আর ফোন করতে হবে না। ওই যে দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে, বড় ফ্যান লাগিয়েছে দেখা যাচ্ছে।
তাই তো? তাহলে তো ভালোই হবে, আমাদের বাড়ির একটা বাড়ি পরে।
এক একটা বাড়ি পরেই, অতটা ঘুরে যেতে হতো, ওখানে না, একদম সোজা স্ট্রেট এখানে চলে যাবো। চলো। ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে, আমি আর ইনু কিন্তু আজকে ম্যাচিং ম্যাচিং। আমরা এখন যাচ্ছি এই যে পাড়াতে, আমাদের বাড়ির মুখটা যেটা বললাম, আমাদের এই পাড়ার আজকে ইফতার, তো সেখানে যাচ্ছি। উজু করে ড্রেস পরে আমি ইনু হয়ে গেছি রেডি, জামানো পাঞ্জাবি পরে নিয়েছে। এখন চলো ওইখানটাতে যাই। আজকে বেশ দিনটা খুব রিল্যাক্সে কাটলো, বুঝলে জামান?
কোনো কি ইফতারের কোনো জোগাড় করতে হলো না।
না না, ওই এই সময় তো আমি দৌড়ই, শুধু দৌড়ই। চলো মাম্মা, তোমার জলের বোতল, রুমাল সব নিয়ে নি।
ইনু জুতোটা তুমি পরাও, আমি লাইট গুলো বন্ধ করি। কিছু নিতে বাকি? ও শুধু পানির বোতলটা নিয়েছে তো?
হ্যাঁ,
দেখো এর আনন্দ দেখো।
এটাকে রাখো।
ধরো তো কোনটা কোথায় রাখবে।
ওহ, এটাকে ঘর থেকে নিয়ে এলো। দাঁড়া মামা।
ছড়ে দাও, ছড়ে দাও, ছড়ে দাও।
ও
তুমি এখানে চলে আসো।
আমরা কতটা ইফতার করতে পারবো সেটা আমি বুঝতে পারছি ওকে নিয়ে। আমাকে ফেরত আসতে হবে।
মাম্মা, ইস কেন ওটা করছো তুমি? ওঠো। চাবিটা কোথায় দিলে?
তোমাকে দিলাম তো,
বছর ঘুরে এলো রমাদান,
চলে এসেছি আজকে। এবারটা আমি এদিকটা একটু কখন এলাম। চলে এসেছি আমরা এখানে আমাদের পাড়ার ইফতারে। দেখতে পাচ্ছ কত মানুষজন এসেছে, সবাই এসেছে।
চলো
তার সব থেকে মানে সব থেকে ভালো লাগার বিষয় জানো তো কি, এখানটাতে দেখো আমরা এই যে ইফতারের টাইমে আসবো, বাট ইফতারের জোগাড়টা কারা করে দেখো, মানে এত আন্তরিকতার সহিত, এত ভালোবাসার সহিত যে এত সুন্দর করে আমাদের এই পাড়াতে iftar party হয় এবং নানান সমস্ত রকমের অনুষ্ঠান হয়, সেটা কিন্তু একটা অন্য রকমের মেলবন্ধন।
চলো ভিতরে।
এটা আমার মনে হয় খুব কম জায়গাতেই খুঁজে পাওয়া যায়।
সেহরিতে উঠতে করোনা হেলা, রাখো।
আমরা ইফতার করে এলাম, আর এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কসটা তো ইফতারে খাই না, তাই না সবাই মোটামুটি হাতে করে কোল্ড ড্রিঙ্কসটা বাড়ি নিয়ে গেল, তাই না জামা?
হ্যাঁ, ওখানে যতজনকে দেখলাম
দেখলাম সবাই কোল্ড ড্রিঙ্কসটা বাড়ি নিয়ে গেল। মামা মুখে দেয় না, মুখে দেয় না। আর এখানটাতে দেখলেই তোমরা মানে গেলে সবার সাথে দেখা হলে মানে এই যে আন্তরিকতাটা, এত আন্তরিকতার সহিত সবাইকে দিচ্ছে, খাচ্ছি, ভীষণ ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। আচ্ছা নাও, সত্যি মন ভালো হয়ে যায়। চলো নাও। আর সবার সাথে দেখা হয়, যাওয়ার সাথে সাথে ইনুর ইনুর ইনু ইনুকে সবাই চেনে, ইনুকে তো দেখি আমরা, ইনুকে তো দেখতে পাই, ইনুকে সবসময় আমরা দেখতে পাই, তাই ইনুকে সবাই চেনে, কোনো অসুবিধা আর হয় না কোথাও গেলে। আজকে দেখছি না বেশ ভালোই গরম পড়েছে, আর দেখো না এই গরমে ল্যাদ খোল ল্যাদ খাচ্ছে, জামানও খাচ্ছে।
আরে না সাপি, এমনি গরম নেই, এই ঘরটার মধ্যে গরম।
আর আজকে জানো তো এই এসি রিমোটটা এসেছে, আমাদের এসি রিমোটটা তো খারাপ হয়ে গেছে, তো ইনায়া তো মোটামুটি সেই সময় মেরে থুতু দিয়ে সবকিছু দিয়ে শেষ করে দিয়েছিল। তো এটা আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, আজকে এলো, কাজও করছে আর এসিটাও ভালোই চলছে। বলো সার্ভিসিং এর পরে হাওয়াটা যেমন ঠান্ডাটা তাড়াতাড়ি হচ্ছে।
সার্ভিসিং এর পরে ঠান্ডাটা বেশি ভালো হচ্ছে। মানি খাবে?
ঠিক আছে, হবে তাই করবো।
ও আজকে তো আর একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে না সবাইকে তো বলা উচিত, আজকে হচ্ছে ওমেন্স ডে।
কি গো? ও সকালবেলা উঠে বুঝতে
হ্যাঁ, সকালবেলা আমি উইশ করে দিয়েছি ওদের, মানে এদের দুজনকে। আমার সত্যি বলছি, মানে এই দিনটা আসলে মনে হয় আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ চারজন মানুষের ভিডিও থ্রু উইশ করতে চাই, যেখানে তোমরা সাক্ষী থাকছো। সেটা হচ্ছে আমার মা, অবভিয়াসলি সবার ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আমার শাশুড়ি মা, মানে উনিও খুব আমার লাইফের একজন গুরুত্বপূর্ণ মানুষ। তারপরে হচ্ছে আমার বউ, তারপরে হচ্ছে আমার মেয়ে। না, আমার মেয়ে হচ্ছে সবার ফার্স্ট, আমার মাম্মাম হচ্ছে ফার্স্ট। তো আমি একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে মানে আজকে এটা আমি নিজে নিজেই করেছি।
নেও। কেমন আছো আছিয়া? এই তো আছি। রোজা হচ্ছে?
আসু কটা রোজা হলো? তাহলে তোমরা কথা বলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, টাটা।
আমি আসছি, Bye, tata. ঠিক আছে, বাই। ঠিক আছে, তুমি তাহলে আসিয়ার সঙ্গে কথা বলো। হ্যাঁ, ওরা তো আসিয়ার সঙ্গে কথা বলছে, তোমরা দেখলেই। এখন মেনলি যাচ্ছি হচ্ছে হরিতলার ওইদিকে। ইনায়ের জন্য একটা ছোট গিফট নেব, আমার বউয়ের জন্য একটা একদম সামান্য, একদম মানে জাস্ট একটু স্পেশাল ফিল করানোর জন্য ওর জন্য একটা গিফট নেব। আর ভাবছি একটা কেক নেব।
ও এটা পিৎজা সেট, মানে এটা কাটতে পারবে নাকি?
হুম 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 কাটতে পারবে। এটা চলছে খুব ভালো এখন।
পিৎজা এটা,
হুম, নতুন আইটেম বার করেছে।
ও এগুলো প্রত্যেকটা সব কাটতে পারবে?
হ্যাঁ, কাটতে পারবে না, হ্যাঁ ওই ওই কাটা ইয়ে নাও নাও আর কি মনটা একটা দরকার।
না আমি বলছি এরকম ছুরি দিয়ে কাটতে পারবে এরকম কিছু নেই? এইগুলো দেখি।
একটা প্রবলেম খুব ভালো জিনিস। এদিকটা আবার ঢেকে দিতে পারবে, গরম থাকবে অনেকক্ষণ।
এই যে ওদের জন্য গিফট নেওয়া হয়ে গেল।
এইদিকের অবস্থা দেখো, ইনায়া খেলাধুলো করে বিছানাটা এরকম করলো, আসিয়ার সাথে কথা হলো, তো কথা হয়ে ওর সাথে কথা টথা বললাম, বলার পরে আমি হচ্ছে গিয়ে রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। ইনুর মনে একটু ঘুম ঘুম পাচ্ছিল, তো ওই ঘরে ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। মানে ও আজকে দুপুরবেলা উঠেছে, তারপরে তো আর একটুও শোয়নি, সে তখন থেকে খেলাধুলো করছে, তারপর ইফতারের ওখানে গেল, তো সবকিছু মিলে একটু হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, তো ওকে ঘুম পাড়ালাম। আর ইতিমধ্যে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখো এখানটাতে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানটাতে বসিয়েছি ডাল সেদ্ধ করতে। যে ডালটা সেদ্ধ হয়ে গেলে ইনুর জন্য সেদ্ধ ডালটা তুলে নেব, তারপরে আমাদের জন্য পরে ফোড়ন দেবো। আর ইনুর জন্য একটা ডিমও সেদ্ধ করতে বসাবো। আমাদের জন্য দেখি ডিমের ডিম ভাজা খায় না এগ ভুজি খায়, যেটা খাবে জামান সেটাই করে দেবো। আর ইনুর জন্য ডিম একটা সেদ্ধ করতে বসাবো।
হয়েছে?
পঁয়ষট্টি পনেরো টাকা হবে।
চলো সব নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি যাব।
ঘড়িতে এখন রাত্রি সাড়ে নটা বাজে। ইনুও ঘুম থেকে উঠে পড়েছে, জামানও চলে এসেছে, আমার রান্নাও হয়ে গেছে। জানি না দেখার জন্য মনটা এত ছটফট করছে, আমাদের জন্য নাকি ও একটা সারপ্রাইজ প্ল্যান করেছিল, অনেক কিছু এনেছে, কি কি এনেছে
চলো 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 চলো, আসো দেখাবো।
চলো দেখি, লুকিয়ে রেখেছে।
চলো এখানে বসো, এখানে বসো।
চলো বলছি বলছি
আসবে ইনু? আসবে না, তুমি থাকো ওখানে থাকো, আমি আসছি আসছি। এই যে ওরা তো ঘরে আছে, এবার নিয়ে যাই। চলো মাম্মা, চলো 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 চলো। ইয়ে খুশি। হ্যাঁ, Miao Miao Miao. Happy women's day. চলো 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 চলো।
ও মামা কি গিফট দিছো? আমরা বিছানায় বসে বসে।
এই যে গিফট তো এখানে আছে। চলো আগে কেক কাটিং করবো, তারপরে গিফট। হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। এই তো মামা, এটা আমাকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো। ওয়াও, আমি ভীষণ খুশি। ধরো তো সাপি, এটা
Thank you, thank you so much আমাদের দিনটাকে এত স্পেশাল বানানোর জন্য।
ওখানেই শেষ নয়, এখনো আছে তো
ও ওয়াও, এটা নাও।
স্পেশাল গিফট।
আগে কি গিফট নাই কেক?
আগে কেক।
চলো বসো। Thank you, thank you,
Happy women's day.
thank
হ্যাঁ এবার দাও, এবার দাও, এবার খাবে আগে, ইনুকে খেতে দাও।
দাঁড়াও, আগে পাপাকে দিই। পাপা আমাদের এই স্পেশাল মুহূর্তটা করে দিয়েছে।
হুম দাও।
এবার তুমি নাও মা, ঠিক আছে? এবার আমি খেয়ে নেবো।
হুম
হাততালি, হাততালি।
হাততালি।
আর ইচ্ছা হচ্ছে না হাততালি দিতে।
আচ্ছা তুমি বসে যাও। এবার আমাদের গিফট দেওয়ার পালা। এটা হচ্ছে ইনুর গিফট। দেখো ইনুর গিফট এটা। আর এটা হচ্ছে ইনুর মায়ের gift।
Thank you, thank you, thank you, thank you, thank you.
তুমি মামা খুশি? তুমি হ্যাপি?
বোঝার চেষ্টা করছি কি আছে জামান এতে। খুলবো খুলবো খুলবো।
তোমার খুব প্রিয় জিনিস আছে। খোলো খোলো।
গিফট পেতে কার না ভালো লাগে, তারপর এই স্পেশাল দিনে স্পেশাল মানুষটার কাছ থেকে তো দারুণ লাগে।
কুচু কুচু।
ও thank you, thank you so much.
দেখো কেমন হয়েছে বলবে
সত্যি জামান, ভেতরটা বুঝতে পারছি না, কিন্তু ওপর থেকে ও ওয়াও, দারুণ হয়েছে, দারুণ।
জিনিসটা, কেমন হয়েছে।
কফি মগ দারুণ হয়েছে।
আর ইনুরটা দেখো,
Thank you. এটা আমি রেখে দেবো জানো তো জামান। এবার ইনুর,
এবার ইনুর পালা। ইনুর গিফটটা একদম মারাত্মক, খুব সুন্দর।
মাম্মা আমি আজকে ভীষণ খুশি হয়েছি।
কিন্তু মাম্মা বড় হয়ে কিন্তু এর মানটা রাখতে হবে তোমাকে।
কি আছে মাম্মা? কি এনেছো পাপা? ও ডক্টর সেট। এরে বাবা, কোনটা নেবে? ইনজেকশন?
এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
পছন্দ হয়েছে মাম্মা? হুম, ভালো,
খেলা করবে? হ্যাঁ। Are you happy মামা? সোনা। Thank you, thank you, thank you.
খুব ভালো, খুব ভালো। এটা এটা অনেক পছন্দ হয়েছে। হ্যাঁ এটা এটা তোমাকে খুলে দাও, খুলে দাও,
খুলে দেবো মামা?
এটা খুলে দিতে হবে। দাঁড়াও, পিছনের এটা পুরো ছাড়াতে হবে।
হুম, তাই তো, এমনি বের করে দেবো। চলে এসেছি রান্নাঘরে, এবার খাওয়া দাওয়া করবো। ওইদিকে ভাত হয়ে গেছে, ভাতে আলু দিয়েছিলাম, এখানটাতে হয়েছে ডাল, ডালটাকে একদম সুন্দর করে ঘন ফোড়নও দিয়েছি, ডাল আছে। আর এখানটাতে করে নিয়েছি এগ ভুজি, আলু মাখা, ডাল, ভাত। ইনায়ের জন্য সেদ্ধ ডাল তুলেছি, এটাই হবে আমাদের আজকের ডিনার। তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমাদের জন্য অনেক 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 দোয়া করো। Good night.
দিশা, কেটে যায় আধার ঘোর মানিষা। এই মাসে এলো দাঁড়ে বাড়াতে শান।